উচ্চতর গণিতের প্রথম অধ্যায় সেট ও ফাংশনের এই ভিডিওতে আমরা ডি মরগানের দ্বিতীয় উপপাদ্য সেটের যে কনসেপ্ট সেটার মাধ্যমে প্রকাশ করব বা প্রমাণ করব। আচ্ছা, তাহলে আমরা ইতোমধ্যে এই ডি মরগানের দ্বিতীয় উপপাদ্য ভেন চিত্রের সাহায্যে কিভাবে আসে এটি দেখেছিলাম। এখন আমরা দেখব যে কিভাবে বীজগাণিতিক প্রক্রিয়ায় এটা আসে। এখানে সেই আগেই পূর্বের ভিডিওতে যে আমরা ডি মরগানের প্রথম উপপাদ্য প্রমাণ করেছিলাম যে দুটো সেট সমান হবে কখন, যখন এই দুটো সেটে প্রত্যেকেই একে অন্যের তোমার যেটা হচ্ছে উপসেট বা সাবসেট হবে। এই শর্তে আমি দুটো সেটকে সমান লিখতে পারি। এই কনসেপ্ট বা থিওরির সাহায্যে এটাও আমি প্রমাণ করব। আচ্ছা, তাহলে প্রথমে আমি মনে করি এক্স একটা উপাদান, যেই উপাদানটা এ ইন্টারসেকশন বি প্রাইমের মধ্যে অবস্থিত। তাহলে এটা কি এ এই এক্সটা এ ইন্টারসেকশন বি এর মধ্যে উপস্থিত না, শেষ। তাহলে দেখো তো কোনো একটা উপাদান যদি এই কমন এলাকায় না থাকে তাহলে আমি কি বলতে পারি? না থাকলে দেখো তো আমি বলতে পারি না যে এইটা এই এর মধ্যেও নাই, অথবা বলতে পারি যে বি এর মধ্যে নাই, যে কোনো একটা জায়গায় নাই, ঠিক আছে? হয় এটা এর মধ্যে নাই অথবা বি এর মধ্যে নাই, শেষ। তাহলে এই কথাটাকে যদি আমি আরেকটু লিখি যে এক্স যদি এর মধ্যে না থাকে তাহলে আছে কার মধ্যে? এক্স আছে হচ্ছে এ প্রাইমের মধ্যে, অথবা আমি যদি এক্স বি এর মধ্যে না থাকে তাহলে আছে কার মধ্যে? আছে হচ্ছে বি প্রাইমের মধ্যে। তাহলে দেখো এক্স হচ্ছে এ প্রাইমের মধ্যে আছে অথবা বি প্রাইমের মধ্যে আছে, তাহলে এক্স কার মধ্যে আছে? এক্স আছে হচ্ছে এ প্রাইম ইউনিয়ন বি প্রাইমের মধ্যে। তাহলে কি এখানে আমি সহজেই লিখতে পারি না যে দেখো এক্স একটা সদস্য বা উপাদান এই সেটের মধ্যেও আছে আবার এই সেটের মধ্যেও আছে, তাহলে A intersection B prime is a subset of A prime union B prime, শেষ। এখন আসো উল্টা দিক থেকে, আমি মনে করি এক্স একটা উপাদান কার মধ্যে আছে? এক্স একটা উপাদান এই এ প্রাইম ইউনিয়ন বি প্রাইমের মধ্যে আছে। এটার মানে কি? মানে হচ্ছে যে এক্স এ প্রাইমের মধ্যে আছে অথবা ইউনিয়ন মানে যেহেতু অথবা এক্স বি প্রাইম সেটের মধ্যে আছে। এখন দেখো এক্স যদি এ প্রাইম সেটের মধ্যে থাকে তাহলে এক্স এ সেটের মধ্যে নাই, X not belongs to A, অথবা এক্স হচ্ছে এক্স বিলংস টু যদি বি প্রাইম হয় তাহলে এক্স এক্স মানে এক্স যদি বি সেটের বি প্রাইম সেটের মধ্যে থাকে তাহলে বি সেটের মধ্যে নেই, X not belongs to B. তাহলে দেখো এখন কি লিখতে পারি এই জায়গা থেকে, এই জায়গা দিক থেকে দেখো এ এক্স এর মধ্যেও নাই অথবা বি এর মধ্যে নাই, তাহলে কিসের মধ্যে নাই? এই এক্সটা হচ্ছে এ আর বি এর কমন যে এলাকাটা সেটার মধ্যে নাই। তাহলে কি দাঁড়ালো যে তাহলে অতএব এক্স যদি এ আর বি এর কমন এলাকায় না থাকে তাহলে আছে কার ভিতর? এক্স বিলংস টু তাহলে হবে এ U A intersect B prime, মানে এই প্রাইম এলাকার বাইরে, মানে এই কমন এলাকার বাইরে আছে, শেষ। তাহলে এখন দেখো এক্স একটা উপাদান যদি এই সেটের সদস্য হয়, আবার এক্স সেই এ ইন্টারসেকশন বি প্রাইম সেটেরও সদস্য, তাহলে আমি এখান থেকে কি লিখতে পারি যে A prime union B prime is a subset of A intersection B whole prime, শেষ। তাহলে দেখো তো এখানে আমি যদি বলি এটা হচ্ছে M is a subset of N, এখানে আসলো কি N is a subset of M, তাহলে কি আমি সহজে লিখতে পারি না এম ইকুয়ালস টু এন, মানে ডি মরগানের দ্বিতীয় upopaddo আমরা বীজগাণিতিক পদ্ধতিতে প্রমাণ করে ফেললাম।